টিউলিপ সিদ্দিক তিনি পদত্যাগ করেছেন। এরকম তো হতেই পারে, পৃথিবীর যে কোনো দেশের মন্ত্রী যে কোনো কারণে, তার কোনো ব্যর্থতার কারণে অথবা তার কোনো দুর্নীতির কারণে পদত্যাগ করতেই পারেন, কিন্তু সেটা আমাদের দেশের জন্য একটা বড় খবর হয়ে দাঁড়ালো কেন? বড় খবর হয়ে দাঁড়ালো দুটো কারণে। প্রথম কারণটা হলো টিউলিপ সিদ্দিক আমাদের দেশের যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানা, এই শেখ রেহানার মেয়ে, বড় মেয়ে। আর আরেকটা কারণ হলো যে তিনি ব্রিটেনের মন্ত্রী হলেও তিনি কিন্তু পদত্যাগ করেছেন অথবা পদত্যাগ করতে বাধ্য হয়েছেন, আমি যেটাই বলি না কেন, তার মূল কারণটা হলো বাংলাদেশে তার দুর্নীতির কারণে, মানে বাংলাদেশ সরকারের সঙ্গে, মানে তার খালা যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী, সেই সময়ের কিছু দুর্নীতির সঙ্গে তার নাম জড়িয়ে পড়া, তার বিরুদ্ধে অভিযোগ উত্থাপিত হওয়া এবং তার ব্যাপারে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন অর্থাৎ দুদকের তদন্ত শুরু হওয়া, এই সমস্ত ঘটনার প্রেক্ষিতেই ওনাকে পদত্যাগ করতে হলো। এই ঘটনাগুলি নিয়ে উনি প্রথম থেকে অস্বীকার করে আসছিলেন যে উনি কোনো দুর্নীতির সঙ্গে জড়িত নন, উনি কোনো অনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত নন, এটা উনি শুরু থেকে বলছিলেন। কিন্তু ব্রিটেনের পত্রপত্রিকাগুলো বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে উনি কিভাবে বাংলাদেশের কোন দুর্নীতির সঙ্গে ওনার নাম জড়িয়েছে, ওনার বিরুদ্ধে কোন ক্ষেত্রে অভিযোগ হয়েছে, সেগুলো ডিটেল ব্রিটেনের পত্রিকাগুলো লিখছিল। এবং পাশাপাশি বাংলাদেশের সরকারের কোন চুক্তির সঙ্গে রাশিয়ার সরকারের যে চুক্তি হয়েছিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে, সেখানে তার কোনো ভূমিকা ছিল কিনা, তার যে ছবি ছিল একসঙ্গে গ্রুপ ছবি, সেগুলিও কিন্তু সেখানে দেওয়া হয়েছে ব্রিটেনের এই পত্রপত্রিকাগুলিতে। ব্রিটেনের পত্রিকায় যে জিনিসটা সবচেয়ে একদম হাতে নাতে ধরা পড়েছে সেটা হলো যে উনি ইংল্যান্ডের যে বাড়িটাতে থাকতেন অথবা একাধিক বাড়িতে, ওনার নামের, ওনার বোনের নামের বাড়ি, এই বাড়িগুলো ওনাদেরকে ওনারা টাকা দিয়ে কিনেননি, ওনাদেরকে দিয়েছিলেন যে ব্যক্তি, তিনি বাংলাদেশেরই বংশোদ্ভূত একজন ব্রিটিশ এবং উনি আবাসন ব্যবসার সঙ্গে জড়িত এবং শেখ হাসিনা সরকারের খুবই ঘনিষ্ঠ ব্যবসায়ী হিসেবে তার পরিচিতি আছে। অর্থটা এরকম যে ওখানে বোনের মেয়েকে বাড়ির বিশাল একটা বাড়ি, অনেক মূল্যের, মানে কয়েক কোটি টাকা মূল্যের বাড়ি একটা উপহার দিয়ে বিনিময়ে তারা বাংলাদেশে বাংলাদেশ গভর্নমেন্টের কাছ থেকে নানা ধরনের অর্থনৈতিক সুযোগ সুবিধা, ব্যবসায়িক সুযোগ সুবিধা নিয়েছেন। তো এটা তো পরিষ্কার একটা ঘুষ। তো এই বিষয়গুলো তো উনি অস্বীকার করতে পারবেন না, কিন্তু এই বিষয়গুলো উনি এতদিন স্বীকার করেননি। এবং তারও চেয়ে বড় কথা যে যে জিনিসটা থেকে সমালোচনার যে মূল যে কারণটা, সেটা হলো গিয়ে যে উনি ব্রিটিশের বর্তমান যে লেবার পার্টির যে গভর্নমেন্ট আছে, সেই গভর্নমেন্টের যে উনি যে পোস্টে আছেন, এটাকে বলা হয় সিটি মিনিস্টার। সিটি মিনিস্টার মানে হচ্ছে যে ব্রিটেনের দুর্নীতি বিষয়ক যে সমস্ত কর্মকাণ্ড আছে সেগুলো দেখার জন্য ওনাকে মিনিস্টার, ওদের ভাষায় economic secretary to the treasury and city minister, এই ছিল তার পদের নাম, আনুষ্ঠানিক নাম। তো যাকে দুর্নীতিকে নিয়ন্ত্রণ করার জন্য, দুর্নীতি ধরার জন্য দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী হিসেবে নিয়োগ করা হয়েছে, সেই ব্যক্তি নিজেই দুর্নীতিতে জড়িয়ে পড়েছেন বলে অভিযোগ উঠেছে। অভিযোগগুলো কিন্তু এখনো প্রমাণ হয়নি এবং উনি এই ঘটনাকে ট্যাকেল দেওয়ার জন্য উনি সেখানকার যে প্রধানমন্ত্রী যে উপদেষ্টা আছেন একজন, ওখানকার দেশে ব্রিটেনের প্রধানমন্ত্রী উপদেষ্টা, ওনাকে বলা হয় independent adviser on ministerial standards. মানে ওনাদের কাজ হলো এই ধরনের কোনো মন্ত্রী অথবা কোনো এমপি যদি কোনো আচার আচরণ, নীতি নৈতিকতা বিষয়ে যদি কোনো প্রবলেম হয়, কোনো প্রশ্ন ওঠে, তাহলে উনি সে তদন্ত করে দেখেন। এই এর নাম হলো লাউরি ম্যাগনাস। এর কাছে কিন্তু টিউলিপ নিজেই একটা রেফারেল পাঠিয়েছিলেন, মানে একটা চিঠি পাঠিয়েছিলেন এবং বলেছিলেন আমার বিষয়টা আপনি একটু তদন্ত করেন। এবং সেই তদন্ত এখনো শেষ হয়েছে বলে জানা যায়নি। এই তদন্ত চলাকালেই টিউলিপ সিদ্দিক তার মন্ত্রিত্ব পদ থেকে পদত্যাগ করলেন। গত রাতে উনি পদত্যাগ করেছেন। তো পদত্যাগ করলেন কেন? ওনার তদন্ত তখন শেষ হয়নি, কেন পদত্যাগ করলেন? তাহলে কি তদন্ত কিছু পাওয়া গেছে না? এ ব্যাপারে আবার ব্রিটেনের প্রধানমন্ত্রী যে কিয়ার স্টারমার, উনি কিন্তু আবার অন্য কথা বলেছেন। উনি বলেছেন ওই যে লরি ম্যাগনাসের কাছে যে চিঠিটা উনি পাঠিয়েছিলেন, তিনি নাকি এই বিষয়টা পর্যালোচনা করার পর প্রধানমন্ত্রীকে নিশ্চিত করেছেন যে টিউলিপ কোনো নিয়ম লঙ্ঘন করেননি। যদি নিয়ম লঙ্ঘন না করে থাকেন তাহলে সে কেন পদত্যাগ করল? এইটা কিন্তু এখনো অস্পষ্ট। তবে এটা ধারণা করা যায়, এটা ধারণা করা যায় যে বিভিন্ন পত্রপত্রিকায় যেভাবে তাকে নিয়ে লেখালেখি হচ্ছিল এবং লরি ম্যাগনাস পর্যালোচনা করে যা কিছুই পান না কেন, এই যে বাড়ি নেওয়ার বিষয়টা, এটাকে উনি কিভাবে জাস্টিফাই করবেন এটা কিন্তু ক্লিয়ার না। এবং বলা হয়ে থাকে যে লেবার সরকারেরই এই টিউলিপকে কেন্দ্র করে লেবার সরকারের জনপ্রিয়তাতেই একটা ধস নামার একটা বিষয় দাঁড়িয়েছিল। অনেকে এমনও বলেন যে হয়তো টিউলিপ পদত্যাগ না করলে পুরো মন্ত্রিসভাকেই পদত্যাগ করতে হতো। দেখুন, এটাই হচ্ছে গণতন্ত্রের মাহাত্ম্য। আমি যেটা বলবো যে ওনাদের একজন মন্ত্রীর পদত্যাগের অভিযোগ উঠেছে, এখনো প্রমাণিত হয়নি, হয়তো প্রমাণ হবে অথবা হবে না, সে প্রসঙ্গে আমি যাচ্ছি না, কিন্তু অভিযোগটা যে উঠেছে, এই অভিযোগটার কারণে সাধারণ মানুষের যে পারসেপশন, সেই পারসেপশনটাকে কিন্তু তাদের সরকার, পুরো সরকার গুরুত্ব দিতে বাধ্য হয়েছে। গুরুত্ব না দিলে এটার ফলাফল নেগেটিভ হতো। নেগেটিভটা কি? সাধারণ মানুষের কাছে এই সরকার অজনপ্রিয় হয়ে যেত। এই যে সাধারণ মানুষের কাছে অজনপ্রিয় হওয়া অথবা নির্বাচনে পরাজিত হওয়ার আশঙ্কা, আসলে এটাই হচ্ছে যে কোনো দেশের গণতন্ত্রের মূল ভিত্তি, যেটা আমাদের দেশে একেবারেই অনুপস্থিত। আপনারা ভাবুন একটা জিনিস, যে বিগত সরকারের আমলে অথবা তারও আগের সরকারের আমলে, আমাদের অনেক সরকারের আমলে অনেক মন্ত্রী এমপির বিরুদ্ধে কিন্তু নানা ধরনের দুর্নীতির অভিযোগ উঠেছে, বহুবার উঠেছে। কখনো কি শুনেছেন সেই অভিযোগের প্রেক্ষিতে সেই মন্ত্রী অথবা সেই এমপি নিজেরা পদত্যাগ করেছেন, অথবা তাদেরকে পদত্যাগ করার জন্য বাধ্য করা হয়েছে, অথবা সরকার প্রধান তাদেরকে পদত্যাগ করতে বলেছেন? কখনো শুনেছেন? কখনো দেখেছেন? দেখেননি। এতটুকু আত্মসম্মান বোধ আমাদের দেশের মন্ত্রী এমপিদের সাধারণত নেই, কিন্তু থাকা তো উচিত, থাকা তো উচিত। তা না হলে জবাবদিহিতা কি করে হলো? দেখুন, আমরা অনেক কথা বলি, আমরা তারপর আমরা একটা অদ্ভুত একটা দেশে বাস করি। আমাদের দেশের আমি কোনো পলিটিক্যাল লিডারদের কথা কি বলবো, আমাদের দেশে যারা নাকি সাধারণ নেতা কর্মী আছেন, তৃণমূল পর্যায়ে সমর্থক আছেন, কর্মী আছেন, তাদের কাছেও কিন্তু তারা নেতাদের মধ্যে কোনো ভুল খুঁজে পান না। আপনি আওয়ামী লীগের যে কোনো নেতাকর্মীকে জিজ্ঞাসা করবেন, তৃণমূল পর্যায়ের নেতাকর্মীকে জিজ্ঞাসা করবেন, তারা কিন্তু কেউ স্বীকার করবেন না যে শেখ হাসিনা যে গত পনেরো বছর ব্যাপক দুর্নীতি করেছেন এবং করার সুযোগ করে দিয়েছেন, কেউ স্বীকার করবেন না। এই যে টিউলিপ সিদ্দিকী যে দুর্নীতির কথাটা বলা হচ্ছে, তার পদত্যাগ কিন্তু এটা প্রমাণ করে যে এই দুর্নীতিতে অভিযোগগুলি একেবারে ভিত্তিহীন নয়। যদি এটা প্রমাণ করে, তো সেই দুর্নীতিটা কার মাধ্যমে হয়েছে? বাংলাদেশের প্রধানমন্ত্রীর মাধ্যমে হয়েছে।
যে লোকটা টিউলিপকে বাড়ি উপহার দিয়েছে সে তো বাংলাদেশের প্রধানমন্ত্রীর কাছ থেকে অনৈতিক সুবিধা নিয়েছে। বাংলাদেশে কেন দেবে? ব্যবসায়ের কারণে এমনি এমনি দেয় কিছু, বিনিময়ে দেয়। তাহলে প্রধানমন্ত্রী যে দুর্নীতি করেছে এ কথা আওয়ামী লীগের কাউকে দিয়ে আপনি স্বীকার করাতে পারবেন না, কেউ স্বীকারই করবে না যে শেখ হাসিনা কোনো দুর্নীতি করেছে। বলবে শেখ হাসিনার চরিত্র ফুলের মতো পবিত্র, তো এটা বলবে। এস আলম যে এত টাকা নিয়ে গেছে এটা যে শেখ হাসিনা জানতেন এটাও কেউ স্বীকার করবে না। কোনো দুর্নীতি আমার নেতা করতে পারে না। এই হলো সকল নেতাকর্মীর মনের ভাব এবং প্রকাশিত বক্তব্য।